আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আর একটি সুখবর নিয়ে আপনাদের সামনে চলে আসলাম নতুন একটি ভিডিওতে।
তো আপনারা যারা এতদিন খুব টেনশনে আসছিলেন, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন ফ্যামিলি ভিসা নিয়ে, আপনাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আমি গত একদিন আগে একটি ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে দুই একদিনের মধ্যে আমরা নতুন আপডেট দিব ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়ানো নিয়ে। তো গতকালকে জাওয়াজাত থেকে স্পষ্ট ঘোষণা দিয়েছে যে দুই বছর পর্যন্ত মেয়াদ বাড়ানো যাবে আবশিরের মাধ্যমে। গতকালকে স্পষ্ট ঘোষণায় আমরা জানতে পারছি এটা জাওয়াজাত থেকে যে দুই বছর পর্যন্ত আবশিরের মাধ্যমে আমাদের ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়ানো যাবে। তার মধ্যে আরেকটা বিষয় হলো, যাদের ভিসার মেয়াদ এক বছর শেষ হয়ে গেছে তাদের টেনশনের কোনো কারণ নেই। আপনাদের মেয়াদ শেষ হয়ে গেছে, ওইটা গভর্নমেন্টের সিস্টেম অনুযায়ী, রুলস অনুযায়ী বন্ধ ছিল, এর জন্য আপনারা দায়ী না। যদি সিস্টেম চালু থাকতো তাহলে আপনারা মেয়াদ বাড়াইতে পারতেন। তো আপনাদের টেনশনের কোনো কারণ নাই, আপনারা মেয়াদ বাড়িয়ে তারপর আপনারা দেশে গিয়ে আবার নতুন ভিসায় আসতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা জাওয়াজাত থেকে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, এক বছর শেষ হয়ে গেছে যাদের, পরবর্তীতে মেয়াদ এক্সপায়ার হয়েছে, কোনো সমস্যা নেই। আরেকটা বিষয় বলি, যাদের মেয়াদ এক বছর এখনও হয় নাই, যাদের মেয়াদ এক বছর এখনও পূর্ণ হয় নাই, আপনারাও আপনাদের সিস্টেমের মাধ্যমে আবশার থেকে পনেরো মাস অথবা দুই বছরের মেয়াদ বাড়িয়ে নিতে পারবেন। তবে এখানে আরেকটা বিষয় হলো, দুই বছর মেয়াদ বাড়ানোর ক্ষেত্রে আপনাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে, দুই হাজার ছাব্বিশ সালের হজের মৌসুমে যদি সৌদি গভর্নমেন্ট নতুন কোনো রুলস অথবা নতুন কোনো আইন করে তাহলে সেটা ভিন্ন বিষয়, ওই ব্যাপারে দুই বছরের গ্যারান্টি এখন দেওয়া যায় না। কিন্তু ছাব্বিশ সালের হজ মৌসুম আসার আগ পর্যন্ত আপনারা নিরাপদে থাকতে পারবেন। হজের মৌসুম আসলে যদি কোনো নতুন রুলস অথবা নতুন কোনো আইন হয় তাহলে সেটা ভিন্ন বিষয়। তাছাড়া দুই হাজার ছাব্বিশ সালের হজ পর্যন্ত আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় আপনাদের এই ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়িয়ে সৌদি আরবে অবস্থান করতে পারবেন। এবং যাদের মেয়াদ এক বছরের অধিক এক্সপায়ার হয়ে গেছে, আপনারা দেশে যাইতে পারতেছেন না, আপনারা এখন চান্স আসছে, সিস্টেম চালু হয়েছে, আপনারা এই মুহূর্তে এটা করে নিতে পারেন, আপনাদের মেয়াদ বাড়িয়ে আপনারা দেশে গিয়ে নতুন ভিসায় আসতে পারেন। আরেকটা বিষয় হলো, এই সামনের মাসের আজ এই জুন মাসের পঁচিশ তারিখ, জুলাই মাসের দশ তারিখ থেকে, জুলাই দুই হাজার পঁচিশের দশ তারিখ থেকে জিয়ারা ভিসার আবেদন শুরু হবে। আপনারা যারা নতুন ভিসার জন্য অপেক্ষা করতেছেন আসার জন্য, আপনারা এই সামনের মাসের জুলাই মাসের দশ তারিখ থেকে নতুন ভিসার আবেদন শুরু হবে এবং পনেরো তারিখ থেকে পনেরো তারিখ থেকে অ্যাপয়েন্টমেন্ট অনলাইনে বুকিং চলবে। জুলাই মাসের পনেরো তারিখ থেকে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুকিং চলবে, আপনারা চাইলে বুকিং করতে পারেন। আর দশ তারিখ থেকে ভিসার আবেদন শুরু হবে। আশা করি বুঝাইতে পারছি। আপনারা যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ প্রতিনিয়ত আমরা কন্টিনিউ এই ধরনের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি। এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার মতো সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তীতে নতুন এক ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.